সো ভিউয়ার্স, বর্তমানে যে বিষয়টা ফেসবুকে ট্রেন্ডিং চলতেছে, তো সেই বিষয়টা হলো যে আপনি আমার ভিডিওতে একটি কমেন্ট করুন আর এখান থেকে নিয়ে যান লক্ষ লক্ষ ফলোয়ার। তো এই বিষয়টা সবাই জানার পরে এখন বর্তমানে কিন্তু সবাই কমেন্ট করতেছে অন্যদের ভিডিওতে লক্ষ লক্ষ ফলোয়ার নেওয়ার জন্য। তো দেখা যাচ্ছে নিয়মিত কমেন্টের কাজ চালিয়ে যাচ্ছেন, কিন্তু পরবর্তীতে আপনাদের সেই পেজে লক্ষ লক্ষ ফলোয়ার তো দূরে থাক, সেই পেজটা এক সময় আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে, একদমই ফলোয়ার তো আসতেই আসে না। তারপরেও দেখা যাচ্ছে যে ভিডিও আপলোড দেওয়ার পরে যেখানে আগে 100 থেকে 150 ভিউ আসতো, আর সেই জায়গায় এখন কিন্তু বর্তমানে আপনাদের সেই পেজের ভিডিওতে সর্বোচ্চ আসতেছে 40 থেকে 50টা ভিউ। কারণ কি? তো সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। আমি সুমন আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Technical Sumon ইউটিউব চ্যানেল। তো চলুন মূল ভিডিওতে চলে যাই।
Audio Jungle.
যে বিষয়টা আপনাদের বলে বোঝানো হচ্ছে সেটা হচ্ছে যে আপনারা যদি ওনাদের ভিডিওতে কমেন্ট করেন প্লাস ওনাদের ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে কিন্তু আপনাদের রিচ অথবা এঙ্গেজমেন্ট অনেকটাই বেড়ে যাবে, যার কারণে কিন্তু একটা সময় আপনাদের ভিডিওটা ভাইরাল হয়ে যেতে পারে। এই বিষয়টা আপনাদেরকে বোঝানো হচ্ছে ফেসবুকের রিলস ভিডিওর মাধ্যমে। তো যারা আপনাদেরকে এই বিষয়টা বলতেছে ওরা আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ারলি এবং টোটালি আপনাদেরকে বোঝাতে পারতেছে না, যার কারণে কিন্তু আপনাদের এই সমস্যাটা হচ্ছে। তো দেখা যাচ্ছে যে একটা ভিডিও আপনি ভিউ করলেন, দেন সম্পূর্ণ ভিউ করলেন কি না সেটা আপনার উপরই সম্পূর্ণ ডিপেন্ড করবে। দেন আপনারা সেই ভিডিওটি প্লে করে সেই ভিডিওটিতে একটি কমেন্ট করলেন, দেন কমেন্ট করার পরে কিন্তু আপনি তো যখনই সেই কমেন্টটা ভিডিও ক্রিয়েটরের কাছে চলে যাবে, দেন উনি আপনাকে একটি লাইক দিবে কমেন্টের ভিতরে অথবা কমেন্টের একটি রিপ্লাই দিবে, তখনই কিন্তু আপনার একটি এঙ্গেজমেন্ট বেড়ে গেল। দেন এঙ্গেজমেন্ট যদি বেড়ে যায় তাহলে কিন্তু পেজ ভাইরাল হওয়ার ফেসিলিটি অনেকটাই বেড়ে যায়। তো এই বিষয়টা আপনারা ক্লিয়ারলি জানেন না বলে আজকে আপনাদেরকে এই অবস্থায় পড়তে হচ্ছে। তো বন্ধুরা দেখেন যে কমেন্ট যদি করতেই হয় আপনাদেরকে, তাহলে অবশ্যই কমেন্ট ভিডিও রিলেটেড করবেন। দেন একটা ভিডিও আপলোড করা হয়েছে, তো দেখবেন ভিডিওর টাইটেলটা কি এবং টাইটেলটাকে নিয়েই আপনারা একটি কমেন্ট করবেন। দেন কমেন্ট করলে কিন্তু সেই কমেন্টটি ভিডিও ক্রিয়েটরের কাছে চলে যায় এবং সেখান থেকে যদি ভিডিও ক্রিয়েটরে একটি লাইক অথবা কমেন্টে রিপ্লাই দেয় তাহলে কিন্তু আপনাদের এঙ্গেজমেন্ট বাড়বে। আর যদি আপনারা ভিডিওটা প্লে করে নাইস অথবা উল্টাপাল্টা ধন্যবাদ, thank you এই ধরনের কমেন্ট করেন, তাহলে কিন্তু আপনাদের এঙ্গেজমেন্টের পরবর্তীতে কিন্তু পেজটি আস্তে আস্তে স্পাম হয়ে যাবে। দেন পরবর্তীতে কিন্তু সেই পেজের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, ভিউ আনাই খুব কষ্ট হয়ে যাবে, দেন ফলোয়ার তো আনা কষ্ট হবেই। তো আশা করি মোটামুটি বোঝাতে পেরেছি আপনাদেরকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, দেন পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন।